আমাদের যারা আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ রোটারি গভর্নর আব্দুল আহাদ সাহেব, আমাদের মেজর জেনারেল শাহাবুদ্দিন সাহেব, বিশিষ্ট সমাজসেবী আমাদের ব্যবসায়ী মিস্টার হুমায়ুন কামাল সাহেব, আমাদের রানা ঘোষ সাবেক সেক্রেটারি, বর্তমান ভাইস প্রেসিডেন্ট, এবং ফারুকুজ্জামান এবং কবির খান, আর আমাদের আরেকজন কাউন্সিলর, আপনাদের মহিলাদের একমাত্র প্রতিনিধি, হ্যাঁ, তাসলিম লিমা। তো ওনারা যথেষ্ট পরিশ্রম করে কাজ করে এবং ওনারা এই বয়সে আহাদ ভাই এবং শাহাবুদ্দিন সাহেব, হুমায়ুন সাহেব, এনারা সবাই কষ্ট করে কোর্টের বারান্দায় যায়, কোর্টের ভিতরে যায়। আমি বহুবার গিয়েছি কোর্টে। বর্তমান অ্যাটর্নি জেনারেল অফ বাংলাদেশ, তাকে আমাদের এই যে 1400 কোটি টাকা রিকভারির জন্য যে অর্ডারটা হাইকোর্ট দিয়েছে, তার মধ্যে একজন হচ্ছে শামসুল আলমিন গ্রুপ। সে দেখাইছিল 80 কোটি টাকা পায়, কিন্তু অডিট করে পাওয়া গেছে 418 কোটি টাকা পায়। সেই 418 কোটি টাকা একজনের কাছে। এখন কোর্ট যখন বলছে যে শামসুল আলমের গ্রুপকে যে এটা তো প্রমাণিত, তুমি টাকা দিবা, এখন তার মাথার ব্যথা, টাকা তো দিতে হবে, হাইকোর্ট দিয়েছে, নাহলে তার বাড়িঘর ক্রোক হয়ে যাবে, বিদেশ যাওয়া ব্যান্ড, তার আছে হাজার হাজার কোটি টাকার ব্যবসা, সুতরাং সে তো এই টাকাটা দিবে, তাই না?
বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছে, তাদেরকে সেভ করতে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এরকম ডিফল্টার ক্ষেত্রে টাকা আমরা পরিশ্রম করি, কাজ করি। আপনাদের আজ থেকে 6 বছর আগে আপনারা কিন্তু কন্ট্রিবিউশন করেছিলেন। প্রথম যখন আপনাদের নামে হাইকোর্টে রেজিস্ট্রারি করি আমরা এপিআর হই, লিকুইডেশন বন্ধ যাতে না হয়, তখন 8,000 করে দিয়েছিলেন প্রথম। এরপরে আবার বিভিন্নভাবে আরো 7,000, 15,000, কেউ 12,000 এভাবে করে দিয়ে এই অ্যাসোসিয়েশনটা চলছে। আমরা যারা কষ্ট করে এটাকে ওপেন করেছি, কিন্তু দেখা গেল বাস্তবে তো অনেকে এখানে লাভবান হচ্ছে, যারা আন্দোলন করে নাই তারাও টাকা পাইছে। যাক, আমরা কষ্ট করে স্বাধীন করছেন, সবাই ভোগ করুক, অসুবিধা নাই। কিন্তু আমরা যারা গ্রুপে আছি, যে গ্রুপটা যেটা আমাদের পিপল লিজিং আমানতকারী গ্রুপ, এটা আপনাদের একটা হাত আছে, দেখবেন ওখানে হাতটা হচ্ছে সবাই আমরা united, united we stand, divided we fall. তো সেখানে আমার অনুরোধ হবে, এই কাউন্সিলকে, গত এজিএম হয়েছিল, এজিএম এ কিন্তু কাউন্সিলের নির্বাচন হয়েছে। এই কাউন্সিলের মাধ্যমে আমরা সবাই আমাদের পকেটের টাকা দিয়ে আমরা কিন্তু এই অ্যাসোসিয়েশনটা চালাচ্ছি, কার্যক্রম করি। এই যে হাইকোর্টের মামলা, তারপরে আপনার হাইকোর্টের হাইকোর্টের মামলা, আন্দোলন, সংগ্রাম, প্রেস কনফারেন্স, এজিএম, বিভিন্ন কার্যক্রম করতে আমাদের অর্থের প্রয়োজন হয়, কিন্তু আমাদের কোনো ফান্ড নাই। আগে যে ফান্ড ছিল, প্রথমে সামিয়ার কাছে দিয়েছিলেন, সে এখন বিদেশ চলে গেছে। তার পরবর্তীকালে আমাদের ফান্ডের যে অবস্থা নাই, আমরা কোনোরকম কষ্ট করে চালাচ্ছি। আমাদেরকে কেউ 8,000, 10,000, 15,000 দিয়েছিল বলে তারা কিন্তু 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 3 লাখ, 12 লাখ পর্যন্ত অনেকে বা 10 লাখ পর্যন্ত পেয়েছে। 1,000 লোক যাদের 5 লাখ আছে আমানত, তারাতে আমি পিপুল লিজিং এর বোর্ডে আপনাদের প্রতিনিধি হিসেবে যাওয়ার পরে 1,000 লোককে বিদায় করছি, দুইটা ইনস্টলমেন্টে 5 লাখ টাকা দিয়েছি। তারপরে যারা এক্সট্রিম এসেছি হঠাৎ করে বোর্ড থেকে একটা স্পেশাল অর্ডার করে দিল। এখন আবার দ্বিতীয় ইনস্টলমেন্ট শুরু হবে ইনশাআল্লাহ। তো টাকা 10-20 হাজার দিলে রিটার্ন পাবেন আরো 5 লাখ, 10 লাখ, 15 লাখ, এটা ইনশাল্লাহ। কিন্তু এখন আমরা কিভাবে চলবো, এই অ্যাসোসিয়েশনটা কিভাবে চলবে, আপনাদের সহযোগিতায় আপনারা চালাইতে হবে। এবং সেই জন্য আমরা গ্রুপের একটা বিকাশ এবং নগদে আমাদের ট্রেজারারের নাম্বার দিব। আমরা বিশেষ করে এতদিন অনেক কষ্ট করে আমরা চালাইছি, তার মধ্যে আমি যে আমার পরিচিত ওয়েস্ট ইন্ডের মালিক নুর আলী সাহেবের থেকে আমরা নিয়েছি 2 লাখ টাকা, আরেকজনের থেকে নিয়েছি আমাদের ফ্লোরা গ্রুপের মোস্তফা রফিক সাহেব 3 লক্ষ টাকা দিয়েছিল, রফিক সাহেব আমাদের ভাইস প্রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের। এভাবে অনেক নিবেদিত প্রাণরা দিচ্ছে, আমরাও অনেক কন্ট্রিবিউশন করছি। কিন্তু এখন একেবারে অবস্থা খারাপ, কারণ ওরা তো টাকা ঢালতেছে, ওই যে যারা মাইরা দিছে তারা হাজার হাজার কোটি টাকা, এখন তারা না দিতে পারলে কিছু টাকা দিলে তো বেঁচে যায়। কিন্তু আমাদের সাহায্যকারী আল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ এটা পারবেন আমাদেরকে বন্ধ করতে। আমাদের হাইকোর্টে গিয়েছেন ওনারা, আহাদ ভাই, আমাদের জেনারেল সাহেব, হুমায়ুন কামাল সাহেব, ওনারা গিয়েছেন, আমি বহুবার গিয়েছি। আমরা হাইকোর্ট থেকে আমাদের পক্ষেই আছে। এখন আমাদেরকে একটা মামলা দিতে হবে এই বিষয়ে। মামলাটা 248-এ করতে গেলে খরচ লাগবে, আমাদের আপিলের ডিভিশন সুপ্রিম কোর্টেও যেতে হতে পারে শেষ পর্যন্ত, বাট কোম্পানিকে বাঁচায় রাখতে হলে এইটা আপনাদের সহযোগিতা দরকার। আমরা একটা কাজ করব, ম্যানেজমেন্টকে বলবো, বোর্ডকে বলবো, আমাদের তালিকা দিব যে এরা হলো প্রায়োরিটি। আপনি যারা আসছেন আজকে লিস্টে, হ্যাঁ, তাহলে এই
দ্বিতীয় কিস্তি তো পাইনি এখন।
দ্বিতীয় কিস্তি কিন্তু।
হ্যাঁ, বলতেছি আমি, এই যে প্রায়োরিটি এটা আছে এবং যারা দ্বিতীয় কিস্তি পান নাই, আমি অনুরোধ করবো, আচ্ছা, যারা দ্বিতীয় কিস্তি পান নাই তাদের প্রতি আমার আবেদন অনুরোধ, আপনাদের নামটা এবং আপনাদের ওই যে এটা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েন আমাকে। আর পাশাপাশি আপনাদের নামটা পেলে দ্বিতীয় কিস্তি পান নাই, আমরা কাউন্সিলের পক্ষ থেকে আমি চেয়ারম্যান এমডিকে বাধ্য করবো যে তাড়াতাড়ি দেন। এবং